আগামী ষোলো তারিখ রায়গঞ্জে নির্বাচনী সভা করতে আসছেন প্রধানমন্ত্রী। তার সভা ঘিরে ইতিমধ্যে বিজেপির অন্দরে জোর প্রস্তুতি শুরু হয়েছে। মঙ্গলবার সকালে সভাস্থল নির্দিষ্ট করল জেলা বিজেপির নেতৃত্ব। রায়গঞ্জের পূর্ব কলেজ পাড়ায় পৌরসভার শিশু ও বিনোদন পার্কের পাশের জমিতে হবে মোদীর সভা। এদিন সেই সভায় মাঠ পরিদর্শন করেন জেলা বিজেপির নেতৃত্ব। পাশাপাশি তাদের উপস্থিতিতে জোর প্রস্তুতি শুরু হয়। মূলত লোকসভা নির্বাচনে প্রার্থীর সমর্থনে মোদীর এই সভার জন্য আগে থেকেই সময় চাওয়া হয়েছিল এবং এতে দলীয় কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও যথেষ্ট উৎসাহী ও উজ্জীবিত হবেন বলে দাবি করেন জেলা সভাপতি বাসুদেব সরকার।
আপনি সকালে পরিদর্শনে গেলেন মাঠ, কি কারণে, কেন?
আপনারা এতক্ষণে জেনে গেছেন, আগামী ষোলো তারিখ দেশের প্রধানমন্ত্রী লোকপ্রিয় বিশ্ব নেতা উত্তর দিনাজপুরের রায়গঞ্জে আসছেন। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের কার্যকর্তাদের মনোবল বাড়ানোর জন্য, উত্তর দিনাজপুরের সাধারণ মানুষের সাথে কথা বলার জন্য, তাদের তাদের সাথে সাক্ষাৎ করার জন্য, আর যে মাঠে এই কার্যক্রম হবে সেই মাঠের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা দেখার জন্য আমরা সকাল থেকে লেগেছি। আগামী।